কারণ একটু বলবেন?
খাঁটি সোনার চেনার ক্ষমতা স্বয়ং স্বর্ণকারের নেই, শওকত মোল্লা আমাদের কি চেনবে? নেই শওকত মোল্লা আমাদের কি চেনবে? ও তো আমার কাছে চুনোপটি নেতা, ও তো আমার কাছে চুনোপটি নেতা, অন্য কিছুই নয় একদম। আমার বন্ধু বান্ধব যারা টিএমসি করছো ভাই, আমার বন্ধু বান্ধব যারা টিএমসি করছো ভাই, তোমাদেরকেও বলি আমাকে দেখে তোমরা শিক্ষা নাও, বলি আমাকে দেখে তোমরা শিক্ষা নাও। কারণ আমার মতো বাবলু যদি পঁয়ষট্টি দিন খাটায় তাহলে তোমাদের কতদিন জেল হবে একবার ভেবে নিও। আমি মরে যাব তবু ভালো, কোনোদিন এই নওশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন ক্যানিং থেকে ভাঙড় বারংবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাবলুদা। আর এই বাবলুদা শওকত মোল্লার ছায়া সঙ্গী ছিল, আর সেই শওকত মোল্লা এই বাবলুদার সঙ্গে গাদ্দারি করেছে, এমনটাই বার্তা জানাচ্ছেন আমাদের আইএসএফ বাংলার পর্যায়ে এসে। এবং আপনারা যারাই টিএমসি দলটা করছেন ভাঙড় বিধানসভাতে এবং ক্যানিংয়ে, এনার মুখটা দেখে আপনারা বুঝতে পারছেন যে টিএমসির গোড়া বললেও ভুল হবে না এবং শওকত মোল্লার বাঁচানোর মালিকও বললে ভুল হবে না এই বাবলুদা। কারণ ওই বাবলুদার সঙ্গে যখনই গাদ্দারি হলো, তারপরেই তিনি আইএসএফে এসে এই মুহূর্তে আইএসএফের ছাই এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তাকে জেল থেকে ছাড়ালো এবং তারপর থেকেই আইএসএফ করার নিদান জানাচ্ছেন ভাঙড় বিধানসভা থেকে শুরু করে একাধিক এলাকা। জানেন এই বাবলুদাকে শওকত মোল্লার ছায়া সঙ্গী হিসেবে আপনারা ক্যানিং থেকে ভাঙড় বিধানসভার মানুষ সবাই চেনেন, আর সেই বাবলুদার সঙ্গে গাদ্দারি হয়েছে। তাহলে আপনারা বুঝুন, আরও যারা বাবলুদার ছোট লেভেলের নেতা আহসান থেকে শুরু করে একাধিক নেতারা আছেন টিএমসির, তাদের পরিস্থিতি কী হবে আগামী দিন আপনারা ভাবুন। এবং আইএসএফে এখন আইএসএফের ছায়া সঙ্গে এসে বাবলু মোল্লা কী দাবি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখে মুখে দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
কী কারণে বলতে, ভাঙড় বিধানসভার লোক বা ক্যানিং বিধানসভার লোক আমাকে সবাই চেনে কম বেশি, আমি কি করতাম তারাও সবাই জানে। কিন্তু আমাদের কিছু মানে দলের গাদ্দার বেইমান, তারা তাদেরকে খাওয়া হয় না, মাতাল, তারা দিনের পর দিন ক্রাইম করে, আমাদের অনেক কিছু স্বার্থ আদায় করেছে। এখন তাদের চোখে আমি খারাপ, এই কারণেই এই কারণেই মাতালগুলো আমাকে জেলে ঢুকিয়ে দিয়েছিল। দেখেন একটা জিনিস আপনাদের বলি, জেল যে না খেটেছে সে বলতে পারবে না যে জেলের ভিতরে কি হচ্ছে বা কি হয়। একটা জিনিস আমার শিক্ষা নিয়েছি জেলের ভিতর দিয়ে, সংশোধন কারাগার থেকে, যে যে কোনো নেতাবি হোক না কেন, এ ভাইজানের মতো লিডার আমার জীবনে আমি কখনো খুঁজে পাইনি বা কখনো সাক্ষাৎ হয়নি। ভাঙড় থানার অ্যাডিশনাল এসপি ও বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো মানুষের হাতটাকে ধরিয়ে দেওয়ার জন্য। তাই জন্য ভালো মানুষটা আজ পর্যন্ত আমার জীবনে আমি কখনো দেখিনি কোনো নেতা কোনো কর্মীকে ছাড়াতে ঘন্টা কি ঘন্টা জেলের সংশোধন কারাগারের সামনে, সেন্ট্রাল জেলের সামনে গিয়ে দীর্ঘদিন দাঁড়িয়ে মানে ঘন্টা কি ঘন্টা পার করেছে, কোনো নেতার ক্ষমতা হয়নি। এক ভাঙড়ের বিধায়ক এমএলএ সাহেব মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় ছাড়া অন্য কোনো প্রার্থী বা টিএমসির কোনো এমএলএ বলো মন্ত্রী বলো কখনো তারা সেই জায়গায় যায়নি, এক নওশাদ ভাইজান ছাড়া কারোর ক্ষমতা নেই ওই জায়গায় গিয়ে কোনো নেতা না কোনো কিছু নয়, দলের একটা কর্মী হিসেবে তিনি যা আমাদের সম্মান করেছে তার আর্থে আমি মরে যাব তবু ভালো, কোনোদিন এই নওশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না। একটা কথা সাফ সাফ বলে দিলাম।
এই যে শওকাত মোল্লার পাশে আপনাকে দেখা যেত এবং শওকত মোল্লা যখনই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তখন সেখানে সেই এলাকা থেকে আপনি উদ্ধার করতেও দেখা গিয়েছে বারংবার। আর সেই শওকত মোল্লার হাতটা হঠাৎ করে ছেড়ে দিলেন এবং শওকত মোল্লা তো বারংবার ভাঙড় বিধানসভাতে তার দাপট বললে ভুল হবে না, তারা পুলিশের দ্বারা দেখায়। আর সেই শওকত মোল্লার হাত ছেড়ে দিলেন এবং আইএসএফকে ধরলেন, বিষয়টা কি, কি কারণে একটু বলবেন?
খাঁটি সোনার চেনার ক্ষমতা স্বয়ং স্বর্ণকারের নেই, শওকত মোল্লা আমাদের কি চেনবে? ও তো আমার কাছে চুনোপুটি নেতা, অন্য কিছুই নয় একদম।
এবং আগামী দিন লড়াইটা কেমন দিবেন? কেন জানাকে আপনি বাঁচিয়েছেন, তানারাই আপনার সঙ্গে গাদ্দারি করেছে।
আগামী দিন দু হাজার ছাব্বিশে দেখে নেবো কি করতে পারি আমরা আর কি দেখতে পারি। আর আমাদের আমার বন্ধুবান্ধব যারা টিএমসি করছো ভাই, তোমাদেরকেও বলি আমাকে দেখে তোমরা শিক্ষা নাও, কারণ আমার মতো বাবলু যদি পঁয়ষট্টি দিন খাটায় তাহলে তোমাদের কতদিন জেল হবে একবার ভেবে নিও, নিয়ে ভাই শুধরে যেও। এইটুকু কথা আমার বন্ধুবান্ধবের কাছে আমি ছড়িয়ে দিলাম।